আপনারা সবাই প্রকাশ্য অবস্থা নিচ্ছেন ইসলামের বিরুদ্ধে আর আমরা ভাই প্রকাশ্য যুদ্ধ করে যাব তারা ইসলামের বিরুদ্ধে অবস্থা নিবে ইনশাল্লাহ তারা ক্ষমতায় গেছে নাকি এরারাই ক্ষমতায় যাচ্ছে আমি ইয়ার মতো বলি যে আরে আমাদের হাসনাতের মতো এখনো সময় আছে টাকাটা খরচ করেন দিয়ে দেন দেশটা তো আমরা তো পারলাম না রক্ত দিয়েও আপনাদেরকে সন্তুষ্ট করতে পারছি আপনারা কত রক্ত ছাড় দেন না জাকে দিতে চাচ্ছেন তার হাতে বাবা তুলে দিয়ে সেফ এক্সিট সেফ এক্সিট শব্দটা আসছে কবে থেকে ফেব্রুয়ারি মাস থেকে গত বছরের ফেব্রুয়ারি থেকে আসছে সেফ এক্সিট কথাটা তুমি জনগণের সরকার তোমার কিছু সেফ এক্সিট আজ আপনাকে আর একটা কথা বলি আজকে ডুয়েল সিটিজেন নিয়ে কথা বলেন আপনার রাষ্ট্রপতি কনস্টিটিউশনে কি আছে চুয়াল্লিশে রাষ্ট্রপতি বিদেশী নাগরিক হতে পারবে না এই রাষ্ট্রপতি বিদেশি নাগরিক আপনার উপদেষ্টাদের মধ্যে কে বিদেশি নাগরিক না আপনি একদিকে বলবেন কনস্টিটিউশন মানে আরেকদিকে বলবেন কনস্টিটিউশন মানে না আপনার এই দ্বৈত আচরণ কেন আপনি আমাকে বলেন আজ সর্বাদ আলী রিয়াজ সাহেবের স্ট্যাটাস কি উপদেষ্টা সম পর্যায় উনি বিদেশি নাগরিক না আমার ডক্টর ইংলিশ সাহেবের কি অনারের চার পাঁচটাই সিটিজেনশিপ আছে না তাহলে কনস্টিটিউশন তো বলছে তারা হতে পারে না আপনি তো কনস্টিটিউশন একদিকে বাদ দিলেন তাহলে এটা কি খালি জামাতের জন্য অ্যাপ্লাই করার জন্য এটা রেখে দিলেন তার মানে কি আপনারা সবাই প্রকাশ্য অবস্থা নিচ্ছেন ইসলামের বিরুদ্ধে আর আমরা ভাই প্রকাশ্য যুদ্ধ করে যাব যারা ইসলামের বিরুদ্ধে অবস্থান নেবে ইনশাআল্লাহ জুলাই সনদের পক্ষে যারা কথা বলবে তাদেরকে মেইন স্টিম মিডিয়ায় কোথাও তার এটা এটা কি সরকার দেখতে পাচ্ছে না সরকারের কাছে ফ্রিকোয়েন্সির ইয়াটা নাই ফ্রিকোন্সির ইয়া তো আছে এবার আপনাকে আর গত পনেরো বছর যারা বলছিলেন জোরাত তারেক রহমান হাওয়া ভবন সৃষ্টি করছেন বেগম খালদা দিয়া কুপুত্র বলতে এবং তিনি হতে দায়ী দুই হাজার ছয় সাত সালে কি আনার জন্য এই এন্ট্রিম গভর্নমেন্ট মানে এই সোকল তত্ত্বাবধায়ক সরকার আনার জন্য তারপরে কি করলো তাকে খাম্বা নাম দিলে যাকে টেন পার্সেন্ট নাম দিলে যার জন্য দুর্নীতির জন্য মানে এমন এ যার জন্য গিয়াসান আর মামুনকে আপনি ভিতরে এত বছর লোকটাকে জেলে থাকতে হলো গত পনেরো বছরে এক একাত্তর যা ক্ষতি করছে অন্য টিভির কথা আমি বাদ দিয়ে দিলাম একাত্তর টিভি যে ন্যারেটিভ তৈরি করছে কোরআন শরীফের তফসিল আমরা ভয়ে কেউ রাখতে পারি তাফিফুল কোরআন ফিরদালাল আল এগুলো আমরা রাখতে পারি এগুলো কি বলছে জঙ্গি বই বলছে এবং এগুলোকে পেট্রোনাইজ করছে কি সামলেরা আজকে আপনি তাদের মালিক আমি তো অবাক হয়ে যায় যে এই জম্মু এই আপনার একাত্তরের মালিক তো মোস্তফা সে মোস্তফা সাহেব কিভাবে যে তারেক রহমানের পাশে বসে থেকে এমন ভাবে আছে যে তা পাশ হয়েছে কি করবে সালাম এই যতগুলো মিডিয়া হাউস আমি অন্যদের যে আপনি ইয়ার কথা ধরেন এই চ্যানেল টোয়েন্টি ফোরের তার মালিক কি হামিম গ্রুপ সেদিন আজাদ ওখানে বসে থেকে নির্লজ্জের মতো যে পঁচিশ মানে আমাদের জুলাইয়ের তেইশ তারিখে সে ব্যবসায়িক সম্মেলন হলো হাসিনাকে শেষ পর্যন্ত চায় নির্লজ্জের মতো ওখানে যে বলতেছে কি যে তারেক রহমানে আগামী প্রধানমন্ত্রী হবে এই যে ন্যারেটিভ মানে এদের তো কোনো চরিত্র নাই এরা তো চরিত্রহীন এরা তো দেশকে ধারণ করে না এরা দেশকে বিক্রি মানে বিক্রি করে দেওয়ার জন্য এক পায়ে কারণ এদের প্রধান কাজটাই কি রান্না ইনভয়েস করে ওভার ইনভয়েস করে এই করে দেশের মানুষের ট্যাক্স পেয়ারের টাকা এরা এইভাবে পাচার করে দিয়ে দেশের বাইরে সাম্রাজ্য গড়ে তুলছে এবং এই ব্যবসায়িকদের কোনো চরিত্র নেই না এই কথা বলার পর তারা বয়কট করবে কিনা কিন্তু কথা হচ্ছে সত্য হচ্ছে যে আগামী নেতৃত্ব দান করবে সে এইসব চরিত্রহীন ব্যবসায়ীদেরকে কি কি ওয়ার্নিং দিলে তাদের কি ওয়ার্নিং দিলেন যে আপনারা পরিহার করেন আপনার জাতির কাছে দবা হার জাতির কাছে আপনারা কথা দেন যে আপনার ইয়া ঠিক মতো চলবে কিন্তু কি হলো ওই এর পর আমরা দেখলাম যারা ভারতীয় অধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলবে জুলাই সনদের পক্ষে কথা বলবে যারা স্বাধীনভাবে বাংলাদেশে মাথা উঁচু করে দাঁড় কথা বলবে

লাইভ ব্রডকাস্ট করলো বলে তাকে কি করলেন দেশ ছাড়া করলেন তার বোনকে কি করলেন জঙ্গি বানালেন মাহমুদ রহমানকে কোটের বারান্দায় মেরে কি করলেন তো রক্তাক্ত করে ফেলে দিলেন শফিক রহমান বাইরে থাকলো সেদিন যে ইয়াতে সেরাটনে তারেক রহমান সাহেবের ওখানে যে যত সাংবাদিকরা আসছিল একজন এই শফিক রহমান ওখানে বসেছিলেন একজন মাহমুদুর রহমান ভাই সেই নামগুলো বললেন্টারের মুখে তো এই কথা শুনলাম না এই কথা তো প্রথম আলোর কাছে শুনলাম না যে যা হয়েছে হইছে আগে ভুল আমাদেরকে এখন সংশোধন হতে হবে উল্টা কি হচ্ছে গতকাল আজকে বোধ আমি দেখলাম খুব অবাক হয়ে গেলাম এই ইয়া নাম কি আপনার হচ্ছে ইয়া টিভি এটা বোধ হয় জিটিভি জিটিভিতে যে একটা মেয়ে আছে রাত দশটায় করে নাম কি ভদ্র মহিলা আমার বোনের নাম কাদের দেশি কাদিজে সিং বলতেছেন আজকে নাকি দেশে এই সাংবাদিকদের উপরে বট এমন করে আছে এই সাংবাদিকদের জীবন নাকি কি হত্যাযজ্ঞ করে আছে এই ভাষাটা ইউজ করে করতে ন্যারেটিভ ইন্ডিয়ান ন্যারেটিভ এটা আমি আমি অনেকে বোন সম্বোধন করি তার কাছ থেকে আমি আজকে এটা শুনতে পাবো এটা আমি কখন চিন্তাও করি তার মানে এনারা কি কেউই দেশটাকে ভালোবাসেন না এনারা কি কেউ দেশটাকে অন করতে চান না এনার কি একটা পার্টিকুলার এজেন্ডাকে সবসময় বাস্তবায়ন করতে চাবেন এর জন্য কি হাদিরা রক্ত দিল এর জন্য কি আপনার এই আমাদের পাঁচই আগস্ট হলো এর জন্য কি এখন আমরা যুদ্ধ করে যাচ্ছি শোনেন আপনার মাধ্যমে একটা কথা বলছি কণ্ঠ কোনো রোধ করতে পারবেন না আল্লাহ যদি চায় আপনার কণ্ঠ মানুষের কাছে পৌঁছাবে আপনি টিভিতে দেখেন দেখেন এখন কি মিডিয়া একটা ফেসবুক আছে আপনার ইউটিউব আছে তা আপনি যদি এগুলো বোঝেন তাহলে আপনি এই ন্যাগেটিভগুলোকে দেন কয়েকটা পাঁচ সাতটা মুখ কে কেন আর একটা জিনিস বলেন সবাই মিলে বললেন আলি সালুমগিরকে অ্যারেস্ট করছে তার আপনারা সবাই বলেন হ্যাঁ আলি সাল্লামগীরকে অ্যারেস্ট করানো হয়েছে মুক্ত কি দিতে হবে মুক্তি মানে সবাইকে অফ এক্সপ্রেশন দিতে হবে তার মানে কি এই দাওয়ামী লীগের পুনর্বাসন আপনি হত্যার যোগ্য কাকে বলতেছেন আপ ও উনি জেসিম আবার বলছে কি ময়মনসিংহের একটা লোককে জানাচ্ছে সে কি সাংবাদিক দেখেন তো গত আঠারো মাসে কোথায় সাংবাদিককে মারা হয়েছে একটা থেকে আপনি ডেলি স্টার প্রথম মালতে কি একটা লোক আহত হয়েছে একটা লোক মারা গেছে এবং আমরা তো তার জন্য যে নিন্দা জানাইছি যারা এই কাজ করছে তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে কিন্তু যেভাবে আমার দিগন্ত টিমকে আজ পর্যন্ত চালু করা হলো না কেন আপনি বাংলা এডিশনকে বন্ধ করলেন কেন কাজে দেশি তো বাংলা এডিশনের পক্ষে একটা কথা বললেন না কেন বাংলা এডিশন কি জনগণের কথা বলে না পিনাকিরা কি জনগণের কথা বলে না কনক সরল নাকি গণকে কথা বলে না তাহলে কাদিম জেসিনরা অন্ধ হয়ে যখন বলে যে তার অনুষ্ঠান হয় থ্রি কেন ভাই ভাব দেশ কে অন করা ভারতে আধিপত্য বাদের বিরুদ্ধে আসুক মিডিয়া তো আপনি যখন বলছেন যে সৃষ্টি করে এরম করে তারা আসলে ভূমিকা রাখে ইলেকশন এর পক্ষে এছাড়াও আমরা দেখতে পারি যে একদম জনগণের মনে যে অনেক সময় আশা হতো যে বার্তা বিহত এরম

প্রথমে দেখবে কি না একাত্তর যেটা ভাবে হোক ইসলাম যে দলগুলো ইসলামকে সমর্থন করে সেই দলগুলোকে কিভাবে কি করা যায় করা যায় আপনি এটা কেন আপনি কি একবার জিজ্ঞাসা করতেছেন বাংলাদেশ সেদিন একটা জায়গায় বললাম একানব্বই সালের আগে বেগম খালেদা যে দেশ চালানোর কোন অভিজ্ঞতা ছিল তার জিয়ার কি কোন দেশ চালানোর অভিজ্ঞতা আছে একটা মিডিয়া কানে প্রশ্ন করলো না তার এক তো দেশ চালানোর অভিজ্ঞতা নাই এটা মন্ত্রণালয় চালানোর কারণে একটা ডিভিশন চালানোর তো অভিজ্ঞতা নাই আপনি ওই কথা না বাদ দিয়ে আপনি জামাতের নাই জামাতের নাই জামাতের নাই কেন এই যে বল আমি কথাটা জামাত তো মন্ত্রণালয় চালাইছে আপনি তারেক সাহেবকে যে বলেন যে উনি ওনার জীবদ দশা উনি তো সুন্দর মতো আমাদের মতো আট দশটা বাবা মার আদরের সন্তান হয়ে বড় হয়েছে সে দেশ চালাবে আপনারা বলছে মহানায়ক সে পারবে ফল মজা পারলে ভালো তো তারও তো অভিজ্ঞতা নাই তো দুইটার দায় অভিজ্ঞতা নাই আপনি একটা নিয়ে কথা বলতেছেন আর একটা নিয়ে কথা বলতে আপনার ভয়টা কীসে তাহলে এই যে মিডিয়ার কথা বলতেছে সারাদিন মিডিয়াতে দেখে যে বাংলাদেশ কিভাবে ভারতে আধিপত্যবাদের বিরুদ্ধে জুলাই সনদ নিয়ে কোন টিভি পার্টিকুলার একটা প্রোগ্রাম নিতে বলে তো এবার আমরা দেখছি বিভিন্ন জায়গায় না বলে ক্যাম্পিউ করা হচ্ছে আর দেখেন আপনি হেপ সেন্ট্রাল থেকে বলছে না আমরা হাট সমর্থনে আছি আর গ্রামে গঞ্জে যত ক্লিপ পাবেন সমস্ত ক্লিপে কি বলতেছে না এটা কি প্রতারণা না জুলাই অদ্ভুতানের সাথে এটা কি রক্তের সাথে প্রতারণা না এটা জেসিনদের রক্তে লাগে না কেন জেসিন আপনার সেদিন বলতে পারতো না হা ভোটের জন্য আমরা সবাই বাড়াবো ওনার ওনাদেরকে হত্যাযজ্ঞ কিভাবে করতেছে আমি তো দেখালাম কাগজে যে প্রতিদিন আজকেও বোধ হয় কয়েকশো ফোন কল পাইছি তা আমরা তো একবার বলি না আমরা তো একবার বলি না সত্য কথা বলতে আমরা ভয় পাই